সাহাবী। ইসলামী আন্দোলনের কর্মীদেরকে, নেতৃবৃন্দদেরকে তামাম পৃথিবীর সকলে মিলেও খাইতে পারবে। তাদের দায়িত্ব কার হাতে? বিপর্যয় হয় তারা পরাজিত হয় না। আমাদের আট নয় জন শাহাদাত বরণ করছে, তাতে কি আমরা পরাজয় হইনি? আল্লাহ আমাদেরকে বিজয় দিছে। কোরআনের মাহফিল রানিং রয়েছে, ঠিক কিনা? এখন বহু গুণে চলছে, যেটা আমরা ষোলো বছর বলতে পারি নাই, এখন বলতেছি আল্লাহর পক্ষ থেকে ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। এই হুযায়ফা সাহাবীরে ফাও নাই আর ক্ষতবিক্ষত কাঁটাদার হাঁটি, তখন তো কোনো গাড়ি নেই। তো রাজপ্রাসাদে আইসে পারস্যে, কোতোয়ালেরা আছে, বডিগার্ডেরা, অস্ত্র টস্ত্র রেডি। তুই কে রে? আমি মোহাম্মদ সাল্লামের সাহাবি, আমি মদিনা তৈবা থেকে আসছি, উনি মদিনা তৈবার প্রেসিডেন্ট, আমি আপনাদের রাজার কাছে একটা সিডি দিতে আইছি। কত তোমার ইউনিফর্ম কই? তুমি রাষ্ট্রদূত, তুমি রাষ্ট্রদূত, এই অবস্থা কা তোমার? হে মিয়া, আমরা এইভাবে চলি। কত সিডি দাও। কোনো আপনার কাছে দেওয়া যাবে না। কি আমানত? কারণ আমার নবী বলছেন তোমাদের রাজা যিনি তার হাতে হাতে দেওয়ার জন্য। কত দূর নবীর ফরমান কিভাবে পালন করে দেখেন। এরপর রাজারে বলল, জাহাপনা, এটা দেখতে মফিজের মতো লাগে, গায়ে ধুলাবালু, দাঁড়ি মোছ অত্তর হয়ে গেছে, কত মাস খানা নাই দানা নাই, ও কোথাও গাছের পাতা খাইছে, গাছের বাকল খাইছে, দাঁড়ি মোছ কত শেভ করবো, সেলুন তো নাই, এ দেখতে বন্যা মানুষের মতো লাগে। সে কি চায়? সে বলছে তার নবী নাকি তাদের দেশের প্রেসিডেন্ট একটা সিটি নিয়ে আসছে, আপনার হাতে হাতে দিবে। ক হ্যাঁ আসতে বলো। আসছে ডাইরেক্ট তরবারি বেদ করে, হ্যাঁ চিঠিটা দিল, খুলছে চিঠি, দোবাসীকে বলল, ট্রান্সলেটরকে বলল, পড়ো চিঠিটা কি লিখছে। পড়তে আছে, মিন মুহাম্মাদিন আব্দুল্লাহ ওয়া রাসূলিহি ইলা আজিমি ফারেস আসসালামু আলা মান ইত্তাবাআল হুদা। এ এতটুকু পড়তে পড়তে সালাম পর্যন্ত যায় না। ক মোহাম্মদ আবার কে? আমার নামের আগে পোস্টারে তার নাম, ঘটনাটা কি? ওই মিন মুহাম্মদিন রাসূলিল্লাহ, মোহাম্মদ রাসূলুল্লাহর পক্ষ থেকে ইলা কেসরা আজিম মে ফারেস, মহামান্য বাদশাহ ফারেসের বাদশার কাছে। তার নাম আমার নামের আগে। সিঁড়ির গোষ্ঠী গিলা সের বেটা সের, পোস্টারে আমার নাম, হুজুরগের নাম আগে, ঘটনা কি? কটে আর হুজুর সিরিয়াল এসে উনি আবার চিঠি দিছে, দায়িত্ব শেষ, ভয়ে বাইরে গেছে রাজপ্রাসাদ থেকে। এবার রাজার মেজাজ ঠান্ডা হয়েছে, আর কোতোয়ালদেরকে বলে ধর তারে, অ্যারেস্ট করে, লোকটা কোথায়, দূতাবাস রাষ্ট্রদূত কই? সবাই পুলিশ বিড়ি আর ব্যাগের নামে নাই নাই নাই, উনি দিয়ে তো চলে গেছে কই। নবীজির কাছে আসে, মসজিদে নববীতে পাইয়া গেছে। কয়েক মাস পর আসে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সাহাবী, আসি নবীজির কাছে সালাম বিনিময় হইল। হুজুর বললেন, হুযায়ফা বুড়ো মানুষ, কত কষ্ট তোমাকে দিলাম, আমার চিঠির খবর কি? নবীও কত কষ্ট করি গেছি।